আমরা ওনাদের কাছ থেকে ম্যানেজমেন্ট লিডারশিপ এবং আমাদের একটা গাইডলাইন পাবো যে আমরা মনে করি আরেকটা জেনারেশন ইয়ত ইয়াং ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি বিবিসিসিআইয়ের ইয়োথ ফোরামে নতুন কমিটি ঘোষণা করা হয়েছে গত নয়ই আগস্ট বুধবার লন্ডনের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সভায় এ কমিটির আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয় উক্ত সভায় সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি রফি খায়দার এবং সঞ্চালনা করেন ডাইরেক্টর জেনারেল ব্যারিস্টার দেওয়ান মাহদি ইয়ুথ ফোরামের নতুন কমিটিতে সভাপতি মনোনীত হয়েছেন মোহাম্মদ রাসেল হোসাইন সেক্রেটারি জেনারেল পদে মোস্তফা নাদিম সানি ট্রেজারার পদে মাহিদ রাজা চৌধুরী এবং সাংগঠনিক পদে মনোনীত হয়েছেন নাজনুল হুদা লন্ডনে এত বড় মাছ ওয়াও বাঙালি আর সেই মাছ পেতে আসুন ফিশ নেটে পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর আসুন দেখুন বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ সভায় বক্তব্য রাখেন সাবেক সভাপতি প্রফেসর সাহাগীর বরকত ফারুক সাবেক সভাপতি এম আর চৌধুরী মাহাতাব সাংগঠনিক ডিরেক্টর আহমেদ জেপি মুহিত চৌধুরী ডক্টর সানাওয়ার চৌধুরী কাউন্সিলর জাহাঙ্গীর হক ফাইন্যান্স ডিরেক্টর হেলাল উদ্দিন খান লন্ডন এর প্রেসিডেন্ট মনির আহমেদ ইস্ট অব লন্ডনের প্রেসিডেন্ট ডক্টর শাহানুর খান বিবিসিসিআই ইউথ ফোরাম হচ্ছে ব্রিটিশ বাংলাদেশিদের জন্য একটি ইয়াং এন্টারপ্রেনার জন্য একটি প্ল্যাটফর্ম এখানে আমরা ইনশাল্লাহ আমাদের যারা সিনিয়র বিবিসিসিআই মেম্বার আছেন ওনারা হচ্ছেন এক একজন এই জায়গায় ইউকেতে বিভিন্ন পজিশনে বিভিন্ন বড় বড় বিজনেস সেক্টরে আসেন এবং ওনাদের কাছ থেকে ইনশাআলা আমরা শিখতে পারবো আমরা ওনাদের কাছ থেকে ম্যানেজমেন্ট লিডারশিপ এবং আমাদের একটা গাইডলাইন পাবো যেটা দিয়ে আমরা আসলে আমাদের মতো যারা আরও ইয়াং এন্টারপ্রেনার আছে সবাইকে উৎসাহিত করতে পারবো যাতে তারা আমাদের কমিউনিটি এবং বাংলাদেশে আমাদের যারা স্কিল্ড ওয়ার্কফোর্স আছে তাদেরকে নিয়ে কিছু একটা করতে পারে বিবিসিসিআই এর সাবেক সভাপতি এম আর চৌধুরী মাহাতাবকে ইউথ ফোরামের উপদেষ্টা হিসেবে ঘোষণা করা হয় সভা থেকে বাংলাদেশ চেম্বার অফ কমার্সের যে ইয়থ সেকশন ইয়থ ফোরাম যেটা তৈরি করা হয়েছে আই থিংক দেট উইল বি দি ব্রিং ইউ নো দি বিজনেস অপরচুনিটি ফর দি ইয়ং বাংলাদেশি অ্যান্ড দে ক্যান ইনভেস্ট নট অনলি ইন দিস কান্ট্রি দে ক্যান ইনভেস্ট ইন বাংলাদেশ লটস অফ সেক্টর পার্টিকুলারলি হাইটেক ই বিজনেস অ্যান্ড আইটি দেম ফরিথিং কে আমরা আমাদের ইয়থ ফুরাম বি সিসিআই ফুরাম আমরা অ্যানাউন্স করলাম আমরা লঞ্চ করলাম যে আমাদের যে বিবিসিআই গত চৌত্রিশ বছর যাবৎ এখানে যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমরা মনে করি আরেকটা জেনারেশন ইয়থ ইয়াং ইন্টারপ্রিন দেয়ার আর ওয়েলকামিং এবং আজকে যে ইউথফোরাম আমরা যাদেরকে নিয়ে করলাম তাদের প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড ওনারা বিজনেস করে ওনারা হাইলি এডুকেটেড এবং কানেক্টেড বাংলাদেশি কমিউনিটি অলসো মেইন স্ট্রিম কমিউনিটি আমি ওনাদেরকে স্বাগত জানাই পাশাপাশি ওনাদের দায়িত্ব হিসাবে আগামীতে গত অতিথি যেভাবে আমাদের পূর্বসুরি যারা ডাইরেক্টর ছিলেন ওনাদের অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এবং ওনাদের এক্সপিরিয়েন্স তাকে যেগুলো ওনারা লার্ন করবেন ভবিষ্যতে ডিজিটাল একটু আগে আমাদের একজন মুর্বী বলেছেন ট্রেডিশন ট্রেডিশন থেকে ডিজিটাল এবং এই ডিজিটাল যুগে ওনারা যেন আরও সামনে নিয়ে যেতে পারেন এবং ইউকে বাংলাদেশের বীজ হিসাবে কাজ করতে পারেন আপনাদেরকে ধন্যবাদ উদয়ের পথে শুনি কার বাণী ভয় নাই অরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই আজকে আমাদের এই চেম্বার অফ কমার্সে উদয়ের একটা বাণী এসেছে আমাদের নতুন ডিজিটাল জেনারেশনকে আমাদের চেম্বার অফ কমার্সের সাথে আমরা ইনভলভ করতে পেরেছি এইটা আমাদের ইতিহাসের জন্য একটা অনেক বড় প্রাপ্তি আমাদের সিনিয়র ডিরেক্টররা গত ত্রিশ বছরের বেশি সময় ধরে আমাদের এই কমিউনিটিতে বিভিন্নভাবে সার্ভিস দিয়ে গেছেন আমাদের একটা জেনারেশন থেকে আরও একটা জেনারেশন তৈরি করার এই দায়িত্ব এসে আমাদের উপর পড়েছে নাইলে দেখা যাবে একটা জেনারেশন গ্যাপ হয়ে যাবে আমাদের সিনিয়র ডিরেক্টররা আমাদেরকে যে সাপোর্ট দিয়ে যে কনফিডেন্স দিয়ে রিসোর্স দিয়ে তাদের এক্সপিরিয়েন্স দিয়ে আমাদেরকে পুশ করেছেন আমাদের এই ইয়থ চ্যাপ্টারটা খোলার জন্য আজকের বিবিসিসিআই ইয়ুথ ফোরাম যে কমিটি ঘোষণা হলো এবং নিউ এডিশন বিবিসিসিআইয়ের বিবিসিসিআই ইউথ ফোরাম তো সবাইকে ধন্যবাদ আজকে বিশেষ করে আমাদের সিনিয়রদেরকে যারা ইয়াংদের জন্য এত সুন্দর একটা প্ল্যাটফর্ম শুরু করেছে আজকে যারা ইয়াং অন্টারপ্রেনার হিসেবে বিজনেসে ইনভলভ হতে চায় তাদেরকে ওয়েলকাম করছি আজকের বিবিসিসিআই ইউথ ফোরামের মাধ্যমে আর বিবিসি সিআইয়ের চেম্বারের সাথে আপনারা যে কোনো ধরনের ইনফরমেশন নিতে পারেন এনি টাইম ধন্যবাদ সবাইকে